হাই গাইস, আমাদের দীঘাতে বাবা জগন্নাথ বাবার মন্দির উদ্বোধনের উপলক্ষে আমাদের সামসিতে চারশো বিশ মোড়ে যজ্ঞর আয়োজন করা হয়েছে আর কিছু অন্ন ভোগ বিতরণ করার জন্য আয়োজন করা হয়েছে।
হচ্ছে কিসের উপলক্ষে?
আজকে আমাদের দীঘাতে সুন্দরভাবে দিদি একটা জগন্নাথ বাবার মন্দির উদ্বোধন করেছে এবং স্বাধীনতার পর আমাদের বেঙ্গলে এই একটা ভালো জিনিস, খুব সুন্দর জিনিস দিদি করলেন। এটা ঐতিহাসিক জিনিস। আমরা ভারতবর্ষে জানতাম পুরীতে জগন্নাথ বাবার মন্দির, আমাদের বেঙ্গলে উনি আমাদের এটা সব টুরিস্ট এবং পুণ্যের একটা স্থান করলেন। এই জায়গাটা পশ্চিমবাংলার এটা ঐতিহাসিক হয়ে দাঁড়ালো। আমাদের দিদি এটা সম্ভব হয়েছে, দিদির বলে এটা সম্ভব। এই বলে আমরা পশ্চিমবাংলার একটা ভালো জিনিস আমরা করতে পেরেছি দিদির এই মমতা দির এতে। আমার দীঘাতে উদ্বোধনের নিয়ে আমাদের সামসিতে একটা বিরাট যজ্ঞ সমাবেশ করা হয়েছে। এখানে বিভিন্ন পণ্ডিত দিয়ে আমাদের যজ্ঞ হবে এবং এখানে সবাই সব কাস্টের এ নিয়ে আমাদের এখানে আসবে এবং খিচুড়ি খাওয়ানো হবে সবাইকে তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে। এটা আপনারা আমাদের সামসিবাসীর একটা ভালো সমাবেশ করা হবে এই আমি বলে।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সামসি সামসিতে, তা যা উপলক্ষে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায়।
খিচুড়ি খাওয়া চলছে এই পর্যন্ত।